ঘোলা থেকে বিজেপির মিছিল, ঘোলা থেকে বিজেপির মিছিল, সেই মিছিলে সুকান্ত মজুমদার পা মিলিয়েছেন, সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করবো। হাওড়ার ছবি আমরা দেখাচ্ছিলাম। বিজেপির মিছিলে সুকান্ত মজুমদার, ঘোলায় মিছিল চলছে এই মুহূর্তে, সেই ছবি আমরা দেখাচ্ছি। এতক্ষণ আমরা হাওড়ার ছবি দেখাচ্ছিলাম, ঘোলার ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি। অনুপম রয়েছে, অনুপম, অনুপম এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? সুকান্ত মজুমদারকে জিজ্ঞাসা করো অনুপম, যে হাওড়ার এই ঘটনা, এই ঘটনায় রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দল তারা ঠিক কি ভাবছেন? ঘোলা থেকে বিজেপির মিছিল এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি সরাসরি। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনিও উপস্থিত রয়েছেন, সরাসরি প্রশ্ন করার চেষ্টা করবো। সুকান্ত বাবু, রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের তিনি রাজ্য সভাপতি, যে হাওড়ার ঘটনা নিয়ে তিনি কি ভাবছেন? হাওড়া এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি বেলগাছিয়ার, অবশ্যই সেই প্রশ্ন করব। এই মুহূর্তে অনুপম রয়েছে। অনুপম, যদি শুনতে পাও, রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে প্রশ্ন করো, ঘোলাতে তিনি মিছিল করছেন, কিন্তু হাওড়ার এর বেলগাছিয়ার ঘটনা নিয়ে তিনি ঠিক কি বলবেন? কবে আসবেন হাওড়ার বেলগাছিয়ায়?
একদমই তাই। দেখো সুকান্ত মজুমদার রয়েছেন। সুকান্ত দা, আপনারা ঘোলায় মিছিল করছেন, হাওড়ার বেলগাছিয়ায় অবস্থা অত্যন্ত খারাপ, হাওড়ার মানুষ জল পাচ্ছে না, হাওড়ায় অবস্থা অত্যন্ত খারাপ। হাওড়াতে বেলগাছিয়ায়, হাওড়ার বেলগাছিয়ায় অত্যন্ত অবস্থা খারাপ। বিজেপি যাবে ওখানে, হাওড়ায় যাবে বিজেপি? দেখো সুকান্ত মজুমদার এই মুহূর্তে ঘোলা থেকে হাঁটছেন। আমি আরো একবার তার কাছে যাব এবং এই প্রশ্নটা নিয়ে যাব। সুকান্ত দা, আপনি জানেন যে হাওড়ায় একটা ভয়ঙ্কর অবস্থা, তুমি বুঝতে পারছো, সবে মিছিল শুরু হয়েছেন, তিনি প্রতিক্রিয়া দেবেন, তবে আরো কিছুটা সময় লাগবে। অভয়ার পরিবার বিচার পায়নি, সেই বিচারের যেমন দাবি থাকছে, পাশাপাশি তোমাকে জানিয়ে রাখছি যে এই রাজ্য জুড়ে একাধিক দুর্নীতি, এই সমস্ত কিছু নিয়ে রাজ্য বিজেপি যিনি সভাপতি রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, তিনি এই মুহূর্তে সোদপুর ঘোলায় রয়েছেন। তুমি দেখতে পাচ্ছ যে সোদপুর ঘোলায় কর্মী সমর্থকদের নিয়ে, জেলা সভাপতিকে সাথে নিয়ে এই মুহূর্তে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি পদযাত্রা শুরু করেছেন। এখান থেকে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত যাবে। তুমি নিচে লেখা দেখতে পাচ্ছ, প্রতিবাদ মিছিল, তৃণমূল সরকার দ্বারা সংগঠিত পানিহাটির ঘরের মেয়ে অভয়ার নিষ্ঠুর হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিজেপির আজকে প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিল হাঁটতে শুরু করে দিয়েছে। সুকান্ত মজুমদার রয়েছেন, অন্যান্য নেতৃত্বরা রয়েছেন। মহিলাদের ওপর অত্যাচার লাগাতার পশ্চিমবাংলা জুড়ে, সেইটা যেমন রয়েছে, একইভাবে এই রাজ্যে একাধিক দুর্নীতির অভিযোগ বিজেপি তুলছে। সেই সমস্ত ইস্যুকে সামনে রেখে নির্বাচনের একেবারে প্রাককালে বলা চলে, বছর ঘুরলেই নির্বাচন, তার আগে আরও একবার পানিহাটিতে বিজেপি তারা এই মুহূর্তে প্রতিবাদ মিছিল করছে। আমি সরাসরি বিশ্বরূপকে বলবো, বিশ্বরূপ এই মুহূর্তে আমি আর একবার তোমাকে দেখাতে বলছি যে সুকান্ত মজুমদার তিনি এই মুহূর্তে রয়েছেন, প্রতিবাদ করছেন। স্বাভাবিকভাবে সুকান্ত মজুমদার এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে সকলকে হাত নাড়ছেন। সুকান্ত দা একবার একটু আসছি, তুমি দেখতে পাচ্ছ সেই ছবি দেখাচ্ছি। তুমি স্বাভাবিকভাবে আজকে পানিহাটি থেকে তাদের যে পানিহাটি এই যে বিধানসভা রয়েছে সেখানে ঘোলা থেকে তাদের এই মিছিল, এবং এই মিছিলে সুকান্ত মজুমদার রাজ্যের কেন্দ্রীয় মন্ত্রী তিনি নেতৃত্ব দিচ্ছেন। জেলা সভাপতি সদ্য হয়েছেন, জেলা সভাপতিকে সাথে নিয়ে এই মুহূর্তে প্রতিবাদ মিছিল বিজেপির চলছে। আবারও বলছি, বিজেপির প্রতিবাদ মিছিলের বেশ কয়েকটা ইস্যু রয়েছে, যার মধ্যে তৃণমূল সরকার দ্বারা সংগঠিত পানিহাটির ঘরের মেয়ে অভয়ার যেভাবে নিষ্ঠুর হত্যাকাণ্ড হয়েছে বলে বিজেপি মনে করছে, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে বিজেপির যেমন মিছিল, একইভাবে গোটা রাজ্য জুড়ে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে বিজেপির তৃণমূলের বিরুদ্ধে। সেই সমস্ত কিছু নিয়ে এই মুহূর্তে সুকান্ত মজুমদার তিনি রয়েছেন। ঘোলা থেকে সেই মিছিল শুরু হয়েছে, সেই মিছিল ধীরে ধীরে এগোচ্ছে এবং তুমি বুঝতেই পারছো যে আজকে এই মুহূর্তে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক তারা পথে রয়েছেন এবং এই ইস্যুগুলো নিয়ে তারা আগামী দিনে লড়বেন। বছর ঘুরলে নির্বাচন, তার আগে আরও একবার এই রাজ্য সরকারের বিরুদ্ধে সরব বিজেপি এবং বিজেপি নেতৃত্ব কেন্দ্রীয় মন্ত্রী রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি এই মুহূর্তে হাঁটছেন। স্বাভাবিকভাবে এই মুহূর্তে সেই ছবি তুমি দেখতে পাচ্ছ যে বিকেলের কিছুক্ষণ আগে এই মিছিল শুরু হয়েছে। সুকান্ত মজুমদার জেলা সভাপতি, মহিলা নেত্রী, বিজেপির সভানেত্রী তিনি রয়েছেন এবং অন্যান্য নেতৃত্বরাও রয়েছেন। তারা কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। এরপর তার মঞ্চে বক্তব্য রাখার কথা রয়েছে, অস্থায়ী মঞ্চ, সেই অস্থায়ী মঞ্চে তারা যাবেন এবং বক্তব্য রাখবেন। ফলে এই মুহূর্তে সেই ছবি তুমি দেখতে পাচ্ছ। সুকান্ত দা, আজকে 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 হাঁটতে হচ্ছে প্রতিবাদ মিছিলে, কি বলবেন? অভয়া বিচার পেল না তো এখনো? এখনো অভয়া বিচার পায়নি সুকান্ত দা, পরিবার বিচার চাইছে।
স্বাভাবিক তুমি বুঝতে পারছো যে এই মুহূর্তে সুকান্ত মজুমদার তিনি হাঁটছেন এবং অন্যান্য নেতৃত্বরা রয়েছেন, ফলে তাদের এই বিচারের দাবি যেমন থাকছে, একইভাবে তুমি দেখতে পাচ্ছ অন্যদিকে যে রাজ্য জুড়ে তৃণমূলের বিরুদ্ধে তারা সরব হয়েছেন বিভিন্ন দুর্নীতি ইস্যুতে, সেই ইস্যুটাও তারা সামনে রাখছেন। ফলে আজকের এই মিছিল সোদপুর ঘোলা থেকে শুরু হয়েছে, এই মিছিল যাবে সোদপুর ট্রাফিক গার্ড পর্যন্ত, তারপর সেখানে বক্তব্য রাখবেন সুকান্ত মজুমদার। আপাততভাবে মিছিল শুরু হয়েছে, মিছিলে হাঁটছেন সুকান্ত মজুমদার এবং এই মুহূর্তে সেই ছবি তুমি দেখতে পাচ্ছ যে রাজ্য সভাপতি তিনি যেমন রয়েছেন, অন্যান্য নেতৃত্বরা রয়েছেন। একদিকে নির্বাচন এগিয়ে আসছে, অন্যদিকে তোমায় জানিয়ে রাখি অভয়া যে বিচার পায়নি সেই বিচারের দাবিও তারা তুলছেন যে অবিলম্বে বিচার দিতে হবে, দোষী কারা তাদের শাস্তি দিতে হবে। কারণ বিজেপি মনে করছে এই গোটা কর্মকাণ্ড এক ব্যক্তির পক্ষে করা সম্ভব নয়, এর মধ্যে আরও মাথা রয়েছে, সেই মাথাদের গ্রেপ্তারে যেমন দাবি তুলছেন এবং অভয়ের পরিবারকে যাতে বিচার দেওয়া যায় সেই দাবিও কিন্তু আজকের এই মিছিল থেকে তুলছেন সুকান্ত মজুমদার। এবং আরও একবার একটু বলবো বিশ্বরূপকে ছবি দেখাতে, তুমি দেখতে পাচ্ছ যে সুকান্ত মজুমদার এই মুহূর্তে হাঁটতে শুরু করেছেন, অন্যান্য নেতৃত্বরা রয়েছেন, তারাও কিন্তু এই মুহূর্তে রাজ্য বিজেপি সভাপতি তিনি এই মুহূর্তে হাঁটছেন। এবং আবারও বলছি যে একটা শুধুমাত্র অভয়ার বিচার তারা চাইছেন না, তারা সামগ্রিক বিচার চাইছেন, সামগ্রিক বিচার চাইছেন।
দেখেছে যে তিলোত্তমা তথা অভয়ার বডিটাকে লোপাট করা হয়েছিল, জলদি পুড়িয়ে দেওয়া হয়েছিল শুধুমাত্র দ্বিতীয়বার যেন পোস্টমর্টম না হয় তার জন্য। এবং সেই কাজ যে ব্যক্তিরা করেছিল, নান্টু ঘোষ এখানকার বিধায়ক, তার সাথে এই কাউন্সিলর সোমনাথ দে, এদেরকে প্রাইস পোস্টিং দেওয়া হলো, সোমনাথ দেকে চেয়ারম্যান করা হলো। পরিষ্কার বোঝা যাচ্ছে এটা মমতার ইন্ধনে হয়েছে, মমতার নির্দেশ হয়েছে। চলো হবে না, চলো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।